আমাদের সবুর আপা এই বলরা মুন্না আদর্শ উচ্চ বিদ্যানিকেতনের মহিলা ম্যানেজিং কমিটির সদস্য এক নং কমিকে দাঁড়াইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতেছে। ওনার এই মার্কা হচ্ছে এক নং ক্রমিক। আপনারা সবাই সবুর আপারে ভোট দিবেন। দেখতেছেন উনি সকালবেলা থেকেই মানুষের কাছে গিয়ে ভোট চাচ্ছে এবং অক্লান্ত পরিশ্রম করছে। বিভিন্ন জায়গায় কিন্তু ওনারা দুজনেই কিন্তু পরিশ্রম করে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় তাদের পোস্টার এবং বিলবোর্ড যা আছে সব লাগিয়ে যাচ্ছে এবং বাড়ি বাড়ি যায় ভোট চাচ্ছে। আপনারা কিরকম ঘুরতেছেন এবং কি পরিস্থিতি দেখলেন এ পর্যন্ত?
অনেক ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে বাড়ি যাই ও বাড়ি বুঝতে পারি যে না, এরা আমাদেরকে
হুম,
আমাদের ভোট দিব,
ভোট দিবে, আমাদের ভালোবাসে, ভালোবাসে অনেক ভোটেই আমরা পাশ করব ইনশাল্লাহ।
জয়লাভ করব।
সাড়া পাচ্ছেন বোধহয় খুব ভালোই।
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, ছাত্রছাত্রীদের প্রত্যেকের বাসায় যাওয়ার চেষ্টা
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকের
করতেছেন।
অবশ্যই প্রত্যেক বাসা প্রত্যেক বাসায় বাসায় ঢুকছি।
বাড়ি বাড়ি গেছি, প্রত্যেকের বাড়ি বাড়ি তার বাবা মায়ের সাথে, গার্জেনদের সাথে কথা বলছি। তারা আমাদের সাথে যেভাবে কথা বলে তাতে আমরা বুঝতে পারি যে এরা প্রকৃতই আমাদেরকে অনেক ভালোবাসে এবং ভোট দিব এবং অনেক ভোটে অনেক ভোট বেশি পেয়েই আমরা পাশ করবো ইনশাল্লাহ।
কত তারিখে ভোট আপনারা একটু বলে দেন।
তেরো তারিখ বৃহস্পতিবার।
জুন মাসের তেরো তারিখ বৃহস্পতিবার বেলা দশটায় থেকে চারটা পর্যন্ত ভোট কাস্ট হবে।
হুম, এই যে আপনারা যে এই যে কষ্ট করতেছেন, খাটাখাটনি করতেছেন, এতে ভিত্তিতে কোনো বাধা বিঘ্ন পাইছেন কিনা বা কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা?
না, আমাদেরকে কেউ কোনো বাধা বিঘ্ন করে নাই এবং কি আমরা দাঁড়াইছি আমাদের ইচ্ছা মতো।
হুম,
আমরা দাঁড়াইছিলে আমরা এই পয়পোলা পান স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে তাদের একটা গার্জেনের দরকার, ভালো একটা গার্জেনের দরকার, তার একটু সেবার দরকার। আমরা চেষ্টা করব আল্লাহ পাক আমাকে যদি পাশ করায় তাইলে আমরা এই বাচ্চা ছাত্রছাত্রীদের আমরা ইনশাল্লাহ একটা গার্জেনের প্রয়োজন, আমরা গার্জেন হিসাবেই তাদেরকে সুন্দরভাবে আমরা পরিচালনা করে গড়ে উঠাবো ইনশাল্লাহ।
অনেকগুলো তো গ্রাম, বেশ কিছু গ্রাম, কয়েকটা ইউনিয়ন পড়ে গেছে, তো ঘুরতে একটু সময় লাগতেছে, বেশ কষ্ট হচ্ছে। তো মানুষের সাড়াও মোটামুটি আপনারা ভালো পাচ্ছেন, ছাত্রছাত্রীদের বাসায়ও আপনারা গিয়েছেন। তো এখন ছাত্রছাত্রীদের সাথেও কথা হয়েছে কিনা এই ব্যাপারে, তারাও কি বলছে আপনাদের?
হ্যাঁ, হয়েছে। তারা বলছে যে না, আপনার এই আন্টি ভোট দেবো।
আমার বাবা মার কাছে বলে দিছি
আমার বাবা মায়ের বলে দেবো যে না, আপনার যাতে ভোটটা দেয়।
তাহলে আপনার মার্কা হচ্ছে
এক
এক
দুইজন প্রার্থীর ভিতরে আপনার মার্কা হচ্ছে এক,
এক
এক সবুরা বেগমের মার্কা এক,
এক, এক নম্বর মার্কা। এবং ভোট হবে আগামী তেরো তারিখে, তেরোই জুনের বৃহস্পতিবার দিন বেলা কটা থেকে শুরু হবে?
তেরো তারিখে বৃহস্পতিবার
দশটা থেকে
দশটায় থেকে
দশটা থেকে
চার।
চারটা পর্যন্ত।
চারটা পর্যন্ত। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবুর আপা, উনি কিন্তু বর্তমান রানিং মেম্বার এবং বলরা মুন্না আদর্শ উচ্চ বিদ্যানিকেতনে যে সেবা করার লক্ষ্যেই, একমাত্র সেবা করার লক্ষ্যেই ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্যই কিন্তু ওনারা ছাত্রছাত্রীদের দ্বারে দ্বারে যাচ্ছে, যে কিছুটা সেবা করতে চায়, ওনারা ছাত্রছাত্রীদের পাশে থাকতে চায় এবং বিদ্যালয় অবকাঠামো উন্নয়ন এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পে তারা কাজ করতে চায়, যার জন্য কিন্তু নিরলস এই পরিশ্রম। আমরা আশা করি তার পরিশ্রম ইনশাআল্লাহ সফল হবে।